আসসালামু আলাইকুম, Discount Basket থেকে চমৎকার একটা প্রিন্টেড থ্রি পিস নিয়ে চলে আসলাম, যেটা দুবাই চেরি সিল্কের মধ্যে এবং খুবই আনকমন এবং ইউনিক একটা কালার কন্ট্রাস্ট আপনারা পাবেন, যেটা হচ্ছে একদমই ব্লু এবং রেড কন্ট্রাস্টে পুরোটাই প্রিন্টেড ডিজাইন পাচ্ছেন এবং প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক। এগুলো কিন্তু আপনার পুরোপুরি শার্টিন কনস্ট্রাকশনে এবং অল ওভার যে ডিজাইনটা দেখতেছেন পুরোটাই প্রিন্টেড ডিজাইনে পাচ্ছেন। সাইডে দুইটা প্যানেল কিন্তু আলাদাভাবে স্টিচ করা আছে, খুবই সুন্দর ডেকোরেটিভ পারপাস এবং শর্ট প্যাটার্ন পাবেন, মানে 37 থেকে 38 পর্যন্ত লং পাবেন। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট পুরোটাই আপনার প্রিন্টেড ডিজাইন, যেটা হচ্ছে পুরোটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং ব্যাক পার্টও কিন্তু আপনার প্যানেল ওয়ার্ক পাচ্ছেন। খুবই সুন্দর একদম মোটিভগুলো ডিটেলগুলো আপনারা ক্লিয়ার পাবেন। বাটন ওয়ার্ক পাবেন নেকে, রাউন্ড শেপের একটা নেক পাবেন, প্লিট করা বাটন ওয়ার্ক পাবেন, স্লিপটা পাবেন লুজ প্যাটার্নে প্রিন্টেড একটা ডিজাইন। কন্ট্রাস্ট কালার হোয়াইট একটা সালোয়ার পাচ্ছেন, যেটা সেম বডি ফ্যাব্রিকই করা লুজ প্যাটার্নে এবং দামানে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের প্রিন্টের একটা কাজ করা লুজ প্যাটার্নে, মানে 28 থেকে 29 পর্যন্ত আপনারা লেগ ওপেনিং পাবেন এবং খুবই চমৎকার একটা মহেশ্বরী কোটার মধ্যে দুপাট্টা পাচ্ছেন। দেখেন খুবই সুন্দর প্রিন্টেড একটা দুপাট্টা, কালারটা একদমই ইউনিক এবং এটার অরিজিনাল ক্যাটালগটা দেখলে কিন্তু আপনাদের সবারই পছন্দ হবে, বাট আমরা রিয়েল ভিডিও রিয়েল পিকচার দিয়ে কিন্তু অর্ডারগুলো নেই। এবং প্রাইসটা কিন্তু 1400 1500 না, মাত্র 1200 টাকা বাজেট করলেই 38, 42, 46 যে কোনো একটা সাইজে আপনি নিয়ে নিতে পারবেন। একদমই স্টুডেন্ট বাজেটে পাচ্ছেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি অপশনে পাচ্ছেন। সো যার যে সাইজটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন, কনফার্ম করবেন এবং পৌঁছে যাবে আপনার গন্তব্যে, অথবা শপে এসেও পারচেস করতে পারবেন। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।